সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আজকে থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছেন আমি কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটি হলো প্রকৃতপক্ষে নেমোফিলা ম্যাকুলাটা বা fivespot flower অথবা বেবি ব্লু আইজ, এই নামেই পরিচিত এই গাছটি। গাছটি খুবই রেয়ার, খুব একটা আমরা নার্সারিতে দেখতে পাই না। তো এই ফুলটি সবে শুরু হয়েছে এবং এই গাছটি সম্পর্কে একটুখানি বুঝতে হলে আরও আপনাকে কাছে থেকে গাছটাকে দেখে নিতে হবে। তো চলুন গাছটিকে আমি খুব কাছে থেকে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, ফুলটিকে কাছে থেকে দেখুন, একদম সাদার সঙ্গে একটা নীলের স্পট, মারাত্মক সুন্দর লাগছে আর কি। আর এই গাছটাতে প্রচুর ঝাড় হবে যখন, এখন একটা ফুল হয়েছে বলে খুব একটা ভালো লাগে। দেখুন, এখানে একটা শাখা আছে, এখানে একটা শাখা আছে, এখানে একটা শাখা আছে, এইখানে একটা শাখা আছে। এই যে শাখাগুলো, বিভিন্ন ব্রাঞ্চগুলো সব দিক থেকে যখন হয়ে এবং একাধিক যখন ফুলটা ফুটবে তখন দারুণ লাগবে। তো এই ফুলটার প্রকৃত নাম হচ্ছে নেমোফিলা ম্যাকুলাটা। তো নেমোফিলা ম্যাকুলাটা ফুলটাকে আবার অনেকে fivespot ফুল নামেও কিন্তু অনেকে ডেকে থাকেন। সত্যি কথা বলতে এটা অ্যাকচুয়ালি বোরেজ ফ্যামিলির একটা অন্তর্গত ফুল এবং এই ফুলটি খুব একটা আমরা নার্সারিতে দেখি না, মানে একেবারে বলা যায় যে খুব রেয়ার কালেকশান বলতে পারেন। আর এটা আরেকটা চলতি নাম আছে বা আঞ্চলিক নাম আছে বেবি ব্লু আইজ। আর এই গাছটি কিন্তু অ্যাকচুয়ালি ট্রপিক্যাল ফ্লাওয়ার, অর্থাৎ গ্রীষ্মকালীন ফুল। এটা এই যে ফেব্রুয়ারি মাসটা সামনে আছে, এই ফেব্রুয়ারি মাসেই কিন্তু আপনার এই ফুলটা মারাত্মকভাবে আপনি এটা দেখতে পাবেন, কারণ একটু গ্রীষ্মকালীন আবহাওয়াতে, অর্থাৎ একটু শুষ্ক হাওয়া, একটু তাপমাত্রা ভালো থাকবে, এরকম সময়ে কিন্তু এই ফুলটা মারাত্মক সুন্দর লাগে। আর এর জন্য সবসময় একটা ফুল সানলাইট দরকার। আর আমরা জানি শীতকালে মেঘাচ্ছন্ন আকাশ থাকে না, ম্যাক্সিমাম ফেব্রুয়ারি মাস পড়ে গেলে একদম ফুল সানলাইট থাকে। টেম্পারেচার হয়তো একটু কম, ধীরে ধীরে বাড়বে ফেব্রুয়ারির শেষের দিক থেকে, তখন এই ফুলের সংখ্যাও বাড়বে আর দারুণ লাগবে। এই গাছটি খুব একটা লম্বা হয় না, সাধারণত দেখা যায় 4 ইঞ্চি থেকে শুরু করে 1 ফিট পর্যন্ত লম্বা হয়। তো এই ফুল গাছের সম্পর্কে এতটুকুই আপনাদের আমি বললাম। এবার এর অন্যান্য পরিচর্যাগুলো দেখতে থাকুন। বন্ধুরা, গাছটি কাছে থেকে দেখলেন, এবার এই গাছটিকে আপনি কিভাবে পরিচর্যা করবেন সেটা নিয়ে একটু আলোচনা করব। ছোট্ট ভিডিও, স্কিপ করার কোনো প্রয়োজন নেই। এই অনেকগুলো যে ব্রাঞ্চ আছে, যখন ব্রাঞ্চগুলো সব ব্রাঞ্চেই কিন্তু কুড়ি আছে, আপনাদের দেখাতে ভুলে গেলাম কাছে থেকে। এবং যখনই এখানে একসঙ্গে 20-25টা ফুল ফুটবে তখন কিন্তু সত্যি আপনি চোখ ফেরাতে পারবেন না। তো এই গাছের পরিচর্যা সম্পর্কে একটুখানি বলা দরকার আছে। প্রথম যে কথাটি বলবো, এই গাছটি যেহেতু বলা হয়েছে একটু গ্রীষ্মকালীন, গ্রীষ্ম রোদ পছন্দ করে, মানে এই যে জানুয়ারির শেষের দিক থেকে যে আপনার ফুলটা শুরু হচ্ছে বা ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল পর্যন্ত যে তীব্র একটা রোদ থাকবে, তখন এই গাছটার ফুল আপনি কিন্তু সুন্দরভাবে পেয়ে যাবেন।
প্রকৃতপক্ষে আমি এই গাছগুলো সিড থেকে তৈরি করেছিলাম। এই যে এখনও একটা ছোট গাছ আছে, আমি বসানো হয়নি। তো এটা প্রথম চারা গাছটা বেরিয়ে যাওয়ার পরে আমি এটাকে একটা গ্রোয়িং ব্যাগে দিয়েছিলাম এবং এটা বেঁকে যায়। বেঁকে গিয়ে যখন আমি পটিং করব তখন এই পর্যন্ত আমি মোটামুটি বাঁকা অংশ পুরোটাকেই মাটির তলায় দিয়ে দেবো, তখন ধীরে ধীরে এই গাছটি বাড়তে থাকবে। তো এটা আমি আগামীতে করবো, হয়তো আপনাদের দেখালাম চারা গাছটা এই টাইপেরই হয়। বাড়িতে যদি সিড করেন, এখন আপনি নার্সারিতে পাবেন কিনা বলতে পারবো না, নার্সারিতে পেলে আপনি এইভাবে পাবেন, থামপটে পেতে পারেন বা একটু গ্রোয়িং ব্যাগে এভাবে পাবেন। এভাবে নিয়ে এসে মাটিতে বসাবেন, সাধারণ মাটি, এমন কোনো বিশেষ কিছু লাগে না। এবার আমি যেটা বলবো সেটা হচ্ছে, আগেই বললাম একসঙ্গে যখন ফুলগুলো ফুটবে একটুখানি গরম বাড়বে, ফুলের সংখ্যাটা বাড়বে। তো এবার পয়েন্টগুলো মনে রাখবেন যে এই গাছের জন্য কোনো অবস্থাতে রাসায়নিক খাবার দেবেন না, কোনো অবস্থায় রাসায়নিক খাবার দেবেন না। এই গাছটা যেটুকু পছন্দ করে সেটা হচ্ছে খাবার পছন্দ করে, এটা ঠিকই, তবে এটা সবসময় একেবারে জৈব খাবার। কী ধরনের খাবার দেবো সেটা একটু আপনাদের আমি বলে দিচ্ছি। আমি একটা বড় একটা গামলা নিলাম ধরুন। তো প্রথমে আমি যেটা নেব, এখানে আমার আছে কিন্তু আসলে গোবর সার। গোবর সারকে আপনি যদি 2 বছরের পুরাতন থাকে, একেবারে চালা থাকে, আমি এক মুঠ নিলাম এটা মাত্র। আচ্ছা, আর কি নেব, আমার কাছে যদি কম্পোস্ট থাকে বা আপনার কাছে কম্পোস্ট পাতা পচা সার থাকে, সেখান থেকে এক মুঠ নেবেন। এইভাবে নিলেন। এবার গাছটা যেহেতু মাটি শুকানোর আগেই আপনাকে জলটা দিয়ে দিতে হবে, অর্থাৎ জল পছন্দ করে, ময়েস্ট পছন্দ করে, যেহেতু তীব্র তাপমাত্রা বাড়বে দিনের পর দিন, তাহলে আমি এখানে কিন্তু আমি নেব একটুখানি, সেটা হচ্ছে কোকোপিট, কারণ কোকোপিট প্রয়োজনীয় জলটা ধরে রাখে। এই গেল তার মোটামুটি সাধারণ উপাদান। আর খাবার বলতে এখানে আমার আছে শিং চাচা, অর্থাৎ গাছটা আমি কেমিক্যালি নাইট্রোজেন দেবো না, কিন্তু আমি একটুখানি জৈবভাবে এটা শিংকুচি দিই। শিংকুচিটা কিন্তু নাইট্রোজেন একটু আছে, আর বাকি জৈব উপাদানগুলো আছে, এটা খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। তো এর সঙ্গে আমি দেব, আমার কাছে আছে আপনার বোন ডাস্ট, আচ্ছা হাড় গুঁড়ো, এখানে ফসফেটটা পাওয়া যায় গাছের খুব ভালো, এখান থেকে আমি এক চামচ নিলাম। এগুলো হচ্ছে কি মাসে একবার করে কিন্তু খাবার দিতে হবে। আর যে কোনো টবের গাছে অবশ্যই আপনি নিম খোল মনে করে দিয়ে দেবেন। নিম খোলটা কিন্তু অ্যাকচুয়ালি গাছের মাটির মধ্যে ব্যাকটেরিয়া ছত্রাককে মেরে ফেলে পরবর্তী এটা সার হিসাবে কাজ করে। এই হলো তার মোটামুটি উপাদান। এইবার আমি এটাকে সম্পূর্ণভাবে মিক্স করলাম। মিক্স করার পরে এটাকে আমি চারদিকে এটাকে দু মুঠ বা তিন মুঠ যা হয় সেটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এইটাকে কিন্তু আমি একটু নিড়ানি দিয়ে মাটির সঙ্গে মিশিয়ে দেবো। খোল জল যদি আপনার কাছে ভেজানো থাকে, খোল জল আমরা এটা 15 দিনে একবার খোল জল দেবো। 15 দিনে একবার, মনে রাখবেন, খুব বেশি প্রয়োজন পড়ে না, 15 দিনে একদিন এটা খোল জল দিলাম। আর যদি আপনার কাছে যদি কিচেন ওয়েস্ট থেকে তৈরি করা লিকুইড থাকে সেটাও দেবেন 7 দিন অন্তর, কারণ 7 দিন অন্তর মোটামুটি জল লেগেই যায়, যেহেতু তীব্র তাপমাত্রা বাড়তে থাকবে। আর যদি মনে করেন যে আপনি এটা মাটির সঙ্গে মিশিয়ে দেবেন, তাহলে এরকম যদি খোল জল, আমরা খোল ডাস্ট আর কি, সর্ষে খোলকে পেস্ট করা থাকে, মানে ডাস্ট করা থাকে, সেটাও কিন্তু আপনি 1 চামচ করে দিয়ে আপনি দিতে পারেন। এই হচ্ছে ব্যাপার। রোগ পোকা খুব একটা লাগে না, তবে অনেক সময় আপনি নিম অয়েলটা স্প্রে করবেন, কারণ এখানে অনেক সময় দেখা যায় ছোটো ছোটো কালো কালো যে পোকাগুলো হয়, সেই পোকাটা অনেক সময় অ্যাটাক করে। এমনিতে বন্ধুরা এভাবে দেখতে থাকুন, আমি পরবর্তী ভিডিওটা নিয়ে আসবো কিন্তু যখন ফুলটা অনেকগুলো বেরিয়ে থাকবে। তা আজ এতটুকুই, ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে।